আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে একটা আইসক্রিম খাবো, মানে খাবো বলতে দেখাবো আর কি। আইসক্রিমটা বলতে পারেন এটা রিভিউ অথবা যেটা বলতে পারেন কোম্পানি, যে পান্ডা কোম্পানির এটা একটা আইসক্রিম। আমি সচরাচর আইসক্রিম খাই অনেক, যার কারণে আজকেও আইসক্রিম কিনতে গিয়েছিলাম। তো দোকানদার মামা বললো যে আইসক্রিমটা অনেক ভালো হবে, এটা নেন। তা আমিও যে প্যাকেজিং করছে মাশাআল্লাহ, এটা দেখে আনছিলাম। আনার পর দেখি এই অবস্থা, দেখেন কোথায় শেখ সাদি আর কোথায় জুতার কালি। দেখেন তো এই আইসক্রিমটার সাথে এই আইসক্রিমটার কোনো মিল আছে কিনা। উপরে কয়েকটা বাদাম দিয়ে রেখে দিয়েছে। বলতে পারেন ভাই আপনি তো যেভাবে খাইছেন খায় আপনার দিয়েছেন, এটা কেন বলছেন? ভাই আমি আইসক্রিমটা আনছি, আনার পর ভাইকে দিয়েছি খাওয়ার জন্য, ও তো আর দেখে নাই যে কী আনছি আর কি পাবো। তো আমি তো যখন আমাকে দেখাতে দিয়েছে তো খাইতে যেয়ে দেখি যে অবস্থা, দেখেন এই কয়টা কিশমিশ, এত সুন্দর আইসক্রিমের মধ্যে কয়টা কিশমিশ আর এই আইসক্রিমের ক্রিম আর কি। আর প্যাকেজের উপর যেটা দেওয়া আছে দেখেন ভাই, এত ভাওতাবাজি মানুষ কীভাবে করে দেখেন তো। আশা করব যে কোম্পানি আছে ওনারা শিক্ষা গ্রহণ করবেন, এই সমস্ত ভাওতাবাজি ছেড়ে ভাই একটু ভালো মতন ব্যবসা করেন, মানুষকে ঠকায়েন না। আমরা সাধারণ মানুষ, যারা আইসক্রিম খেতে ভালোবাসেন তারা সবাই জানেন, মানে আইসক্রিম আমি আনতে গেছিলাম আসলে কি ক্ষীর আইসক্রিম, এক লিটারের ক্ষীর। তো দোকানদার মামা বললো কি যে ক্ষীরটা এটা নেন, এটা খুব মজা হবে। দেখেন নামটাও দিয়েছে কি নবাবী মালাই আইসক্রিম, আরবি তো দেখা যায় লেখা আছে। তো এই আর কি যে দোকানটা খাইলাম সেটা আপনারা দেখেন। দেখছি হচ্ছে হোর, পাইছি হয়েছে শাহবাগি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।